মুখের ভাষা তর্স খারাপ।
সামনে সব কিছু।
তুমি কানে
তুই তো এ দেখ নষ্ট করলি, এ দেখ আসার কথা।
ও রাগ করবে জন্য শাড়িটা পরা, তাও শাড়িটা আমি একা একা।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? প্রথমে ইন্ট্রোডাকশন, আমি তোমাদের সকলের প্রিয় দোয়েল। এই যে আমি এত সুন্দর সেজে গুজে এখন ক্যামেরার সামনে দাঁড়িয়ে পড়েছি, কেন বলো তো? কারণ আমি এখন সেজে গুজে যাচ্ছি হচ্ছে পূর্বালিদের বাড়ি, কারণ পূর্বালিদের বাড়িতে আজকে পুজো, আর সেই উপলক্ষে আমি শাড়ি পরে নিয়েছি আর সাথে আর একটা জামাও নিয়ে নিয়েছি। আর ঠিক যখন বাড়ি থেকে বেরোবো দেখি আমার বাড়িতে মা কালীর মুখ নিয়ে কিছু ভাই বা দাদারা এসেছে, কারণ তারা নাচ দেখাবে। আর পরশুদিন চৈত্র সংক্রান্তি মানে 14 তারিখ, সেই কারণে চড়ক পুজোর উদ্দেশ্যে। আর আমিও বেশ সুন্দর দাঁড়িয়ে থেকে ওদের নাচটা দেখছিলাম, উপভোগ করছিলাম আর কি। বেশ ভালো লাগে কিন্তু ওদের নাচ দেখতে। আর তারপরে ওদের নাচ দেখে আমি অনু ঘন্টু বেরিয়ে পড়লাম পূর্বালির বাড়ির উদ্দেশ্যে আবারও। তারপরে কিছু বকবক করছিলাম, করতে করতে রাস্তায় পৌঁছে গেলাম। আর তারপরে টোটো ধরে নিয়েছিলাম, আর টোটো ধরতে গিয়ে দেখি মন বাড়ি যাচ্ছে, তো মনকেও টোটোতে তুলে নিই। আর তারপরে বাজারের দিক দিয়ে যেহেতু আমরা যাচ্ছিলাম, তখন দেখি এখনও বাজারে সেল চলছে ভাই। আর ঠাকুরের জন্য কিছু ভোগের মিষ্টি নিয়ে নিয়েছিলাম। আর তারপরে যখন ভোগের মিষ্টি নিয়ে আমরা বেরোই, দেন দেখি মানে আমার নিজের হোমটাউনটাকে এত ভালো লাগে, এত সাংস্কৃতিক শহর আমাদের। যেহেতু হনুমান জয়ন্তী ছিল, সেই তো সবাই হনুমান জয়ন্তীতে সেজে বেরিয়ে পড়েছে, বেশ ব্যাপারটা কিন্তু বেশ সুন্দর। আর তারপরে চলে গেলাম পূর্বালির বাড়িতে, গিয়ে দেখি তো পুজো শুরু হয়ে গেছে। যথারীতি সব জায়গার মতন এই জায়গাতেও আমি লেটেই পৌঁছেছি, দুপুর 2টোর সময় গেছি, ভাবা যায়। আর গিয়ে ঘরের মধ্যে গিয়ে দেখি সবাই বসে আছে, অমিত, পূর্বালি, মেঘা, মল্লিকা সবাই আছে। আর অমিতের ফাতরামোর তো কোনো শেষ নেই, ঠিকানা নেই, মানে শুধু ছ্যাবলামো সবার।
ওই রাস্তা থেকে আমরা ডেকে এনেছি। হ্যাঁ, অমিতের আজকে ঘাড় ভেঙে আমরা আইসক্রিম খাবো। এই যে সবাই দেখো, অনু তো খেতেই শুরু করে দিয়েছে। আমরা এতগুলো আইসক্রিম কিনে নিয়েছি অমিতের ঘাড় ভেঙে।
আর সব থেকে বড় যারা কিপটা হয় তারা যখন কিছু খাওয়ায় তার ব্যাপারটা কিন্তু অন্যরকম হয়, মানে আর সেই তালিকায় অমিত পড়ে।
কেন খা? ভেঙে আমি আইসক্রিম খেয়ে নিয়েছি 35 টাকার।
টাকার অভাব নাই ভাই
35 টাকার।
এখন।
ও আচ্ছা, শুনে নিলেন আপনারা, রাস্তায় যারা খেতে পাবেন না অমিতকে ফোন করবেন, আমি নাম্বারটা ভিডিওতে দিয়ে দেবো।
কই দাদা কিউআরটা আবার আছে। ও চলে গেছে। কত হলো?
ওই এখানে আইসক্রিম খাচ্ছে, আর ওই যে ওর বান্ধবীরা ওখানে দাঁড়িয়ে।
তুই নিজেকেও বললি, তুই তো আমার বান্ধবীর মধ্যেই পড়িস ভাই।
ওই যে পূর্বালি একটা একটা।
কেন আমি কি করছি?
তুই তো এ দেখ নষ্ট করলি, এ দেখ আসার কথা কখন বলছি আর তুই নিয়ে আসলি কখন?
আমি কেন আমার তাল ধরছে কেন ওরা?
উল্টা পাল্টা কিছু দিস না।
ঝুমকা কানের থেকে কি সুন্দর লাগছে, ভালো করে দেখ।
ওয়াও, So pretty.
এটা লিপ বাম দে তো, লিপ বাম।
বেবি তোমাকে ভালো, তুমি কানে পড়েছো।
সামনে সব কিছু
আর তারপরে অনেকটা সময় কেটে যাওয়ার পর এদিকে দেখি যজ্ঞ শুরু হয়ে গেছে, প্রায় পুজো প্রায় শেষের দিকে। আর তারপরে আমাদের সবাইকে ফল দান, যজ্ঞে ফল দান করার জন্য বলা হয়েছিল, তো আমিও করে দিয়েছি যজ্ঞে ফল দান, মানে তারপরে পুজো শেষ করে এবার আমাদের ভোগ প্রত্যেকটা ঠিকঠাক করে প্যাকেট করার পালা।
সবার মতন আর কি।
তাই আমরা সব বন্ধুরা মিলে লেগে পড়েছিলাম, প্রচণ্ড মজা করতে করতে ভোগ আমরা প্যাকেট করেছি।
হাই গাইস, কেমন কাজ চলছে?
আর তার মধ্যে যা যা করছিলাম সেই কথাগুলো যদি তোমাদেরকে দিতাম না, হাসতে হাসতে পেট ব্যথা, কিন্তু সেগুলো আমি দিতে পারবো না, একটু ননভেজ ব্যাপারও ছিল তো।
ওটাই না, আমি খাবারের জোর করছিলাম, জোর করে কিছু হয় না, ইচ্ছে না থাকলে, বুঝতে পারলি?
আর তারপরে একদল দিয়ে হচ্ছিল না, আরও একদল চলে এসেছে সন্ধ্যা হতে হতেই। তারপরে তো আমরা সবাই মিলে, আর যখন সব বন্ধুবান্ধব একসাথে হই না, কি যে হয় সেটা তোমরা দেখো।
মুখের ভাষা তর্স খারাপ এই মেয়েটার, কোনো ইয়ে নাই। সায়ন তিন। আমাদের এখানে একজনকে ফ্ল্যাশ লাইট না জ্বালালে দেখা যায় না, হ্যাঁ, সে তাকে আমরা দেখাচ্ছি। এই যে একটু ফ্ল্যাশ দে রে ভাই, আমাদের কালুকে দেখা একটু। কালু, কালু তো
ওকে ট্যাগ করে দিস, ওকে ট্যাগ করে দিস.
কালু, দাঁড়া, আমার মা,
এত ফ্ল্যাশ। ও বাবা, ও বাবা।
আমার মা ওই ঘরে গিয়ে বলছে তোর কালু আসছে।
তো তোমরা তো দেখলেই আমরা এই রকম অসভ্যতামি করি। আর তারপরে সব কিছু শেষ করে রাত্রেবেলা তো ভেবেছিলাম সারাদিন তো মন্দিরে যাওয়া হয়নি, তো আজ যেহেতু হনুমান জয়ন্তী তাই বজরংবলী মন্দিরে একবার প্রণাম করে বাড়ি চলে আসছিলাম। তো আজকের মতন কিন্তু এখানেই ভিডিও শেষ করছি, দেখা হচ্ছে আবার অন্য একটা ভিডিওতে। টাটা।